সালমান শাহ হত্যা মামলা, শাশুড়ি লুসির দেশ থেকে নিষেধাজ্ঞা। ঢাকার আদালত সালমান শাহ হত্যা মামলায় সামিরা হকের মা লতিফা হক লুসিকে দেশ থেকে নিষিদ্ধ করেছেন। লুসির মামলার এজাহারনামায় ৩ নম্বর আসামি। এর আগে মামলায় সামিরা হক ও খলনায়ক আশরাফুল হকের দেশ থেকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল। ফলে এই মামলায় তিনজনের দেশ থেকে নিষেধাজ্ঞা আরোপিত হলো। ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর সালমান শাহের মৃত্যুর পর শুরু হয় অপমৃত্যু মামলা। পরবর্তীতে মামলাটি হত্যা মামলা হিসেবে রূপান্তরিত হয়। সালমান শাহের মামা মোহাম্মদ আলমগীর বাদী হয়ে ১১ জনকে আসামি করেছে। অভিযোগে বলা হয়েছে, সালমানকে পূর্ব পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। আদালতের নির্দেশে লুসি দেশে থাকতে বাধ্য থাকবেন। মামলার তদন্ত এখনও চলমান আর অজ্ঞাতনামা আসামিরা সমন্বয়ে সালমানের মৃত্যু রহস্য উন্মোচনের চেষ্টা চলছে। তবে সালমানের শাশুড়িও নাকি এর সাথে জড়িত, আর এর জন্যই তার দেশ থেকে নিষেধাজ্ঞা।